যৌবনের সূর্যোদয় হতেই তুমি স্বপ্ন দেখেছিলে এক সরোবর, যার নির্মল জলে আমরণ ডুবে থাকার ইচ্ছা ছিল তোমার। স্বপ্নের ভেতর রোজ সেই সরোবরকে ইচ্ছা মতো সাজিয়েছ তুমি, কখনো চারিধারে বেঁধেছ সিঁড়ি দেয়া ঘাট, লাগিয়েছ অজস্র জুঁই চামেলি। ইচ্ছা ছিল তোমার সেই বাগিচায় গেয়ে যাবে হাজারো কোকিল, মনের সুখে ময়না টিয়ার সাথে কথা কইবে তুমি, দেখবে ফুলে ফুলে প্রজাপতি আর মৌমাছিদের নাচ। তোমার সাধ ছিল সবুজে ঘেরা সেই সরোবরের এক একটি গোসল তোমাকে এনে দেবে নব নব প্রশান্তির ভরা ডালা। অথচ যৌবনের রৌদ্রোজ্জ্বল দুপুরে যখন তুমি স্বপ্নের সরোবর কাছে পেয়ে মনের আহ্লাদে ঝাঁপিয়ে পড়লে জলে, সমস্ত হিসাবে গরমিল দেখা দিল তোমার। সেই সরোবরের জল নির্মল নয়, জলে নামবার ঘাটে সিঁড়ি নেই একটাও, চারিধারে সাজানো বাগানের বদলে ঘিরে আছে দুর্ভেদ্য জঙ্গল, যেখানে কোকিলের বদলে কাক ছড়াচ্ছে কর্কশ ধ্বনি আর সাপেদের হিস হিস তো রয়েছেই। ঘৃণায় সমস্ত শরীর জ্বলে উঠল, সেখান থেকে পালিয়ে আসার আঁকু পাঁকু চেষ্টা শুরু হলো তোমার। অথচ চারিদিকের জঙ্গল মারিয়ে কিছুতেই পালাতে পারছ না তুমি। এখন তোমার শুধুই কান্না পায়, অহর্নিশ তুমি বিরতিহীন কাঁদো এখন। সারাবেলা ভাবো আর কাঁদো, কাঁদো আর ভাবো। তোমার ভগ্ন হৃদয় আজ স্বপ্ন দেখতে ভুলে গেছে, সে আর স্বপ্ন দেখে না, কিছুই চায় না সে, জীবনে কিছুই চাইবার নেই তার। অথচ তুমি জানো না, তোমার মনোমাধুরীতে এই সরোবরই হতে পারে স্বপ্নে দেখা সেই সরোবর, যার এক একটি গোসল তোমাকে এনে দেবে নব নব প্রশান্তির ভরা ডালা।